হ্যালো ফেনীবাসী, চলে আসলাম আজকে এই ফেনী গোল্ডেন শিশু পার্কে। ফেনী গোল্ডেন শিশু পার্কের সৌন্দর্য উপভোগ করব আজকে আপনাদেরকে নিয়ে। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন ফেনী গোল্ডেন শিশু পার্কের সৌন্দর্য। প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা হলে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন ফেনী গোল্ডেন শিশু পার্কের। প্রথমে ঢুকে দেখলাম ওয়াও, কি অসাধারণ সৌন্দর্য। শিশুদের জন্য বিনোদনের অত্যন্ত সুন্দর স্থান গড়ে উঠেছে গোল্ডেন শিশু পার্ক। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ফেনী গোল্ডেন পার্কের এই সৌন্দর্য দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিও জুড়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশেই দেখতে পেলাম একটি বানর। বানরটি লাফাচ্ছিল, কি সুন্দর না দেখতে। এর পাশেই একটি সিংহ। আমি প্রথমে মনে করেছিলাম জীবন্ত, না, এটি একটি কৃত্রিম সিংহ। একটু সামনে এগোতেই দেখলাম ঘোড়া। এরপরেই দেখতে পেলাম ট্রেন চলেছে। সে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? হ্যাঁ, ফেনী গোল্ডেন পার্কের সৌন্দর্য দেখতে এসে আমাদের চোখে পড়লো হরেক রকমের সৌন্দর্য। শিশুদের জন্য অত্যন্ত মনোরম এবং সুন্দর পরিবেশ হচ্ছে ফেনী গোল্ডেন শিশু পার্ক। শিশুদের জন্য রয়েছে দোলনার ব্যবস্থা। এতেই শিশুরা দোল খায় আর মনের মাধুরী মিশিয়ে নাচতে থাকে। একটু সামনে এগোতে দেখতে পেলাম ফুচকা। আপনি আপনার প্রিয়জন নিয়ে ফেনী গোল্ডেন পার্কে ফুচকা খেয়ে আসতে পারেন। শিশু বিনোদনের জন্য অত্যন্ত সুন্দর। দেখুন না শিশুটি কি সুন্দর নাচতেছে ফেনী গোল্ডেন শিশু পার্কের অডিটোরিয়ামে। এখানে রয়েছে বিভিন্ন প্রকার রাইডার। রাইডারগুলোর মূল্য মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা যে কোনো রাইডারে আপনিও চড়তে পারবেন। আপনার শিশুকে চড়াতে পারবেন মাত্র 50 টাকায় যে কোনো রাইডারে। কি সুন্দর ফুল, ফুলগুলো যেন জানান দিচ্ছে বসন্ত এসেছে, বসন্ত এসেছে, বসন্তরে ধোলা লেগেছে শিশুদের মনে।
একটু সামনে এগোতেই দেখতে পেলাম লাভ রিয়েক্ট। আপনি আপনার প্রিয়জন নিয়ে ক্যামেরাবন্দি হতে পারেন এই লাভ রিয়েক্টে। লাভ রিয়েক্টটি অত্যন্ত সুন্দর। আর একটু সামনে এগোতেই দেখলাম ওয়াটার বোর্ড। শিশুরা চালাচ্ছে এই ওয়াটার বোর্ড। আপনি আপনার শিশুকে পাশে নিয়ে চালাতে পারেন এই শিশু পার্কের ওয়াটার বোর্ডগুলো। মাত্র 50 টাকায় এই ওয়াটার বোর্ডগুলো পাওয়া যায়। আর একটু এগোতে দেখলাম ফ্রিতেই শিশুরা যেন পিছলাচ্ছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, যেন সেই ছোট্ট ফুল বাগানটি যেন হেলিয়া দুলিয়া নাচতেছে। শিশুদের মন মানসিকতার বিকাশ ঘটাতে আপনিও আসতে পারেন এমন সুন্দর একটি পার্কে। এরপরেই দেখলাম ঘোড়ায় নাচে। কি সুন্দর না? শিশুর মেধা বিকাশে এমনই তো দরকার। দেখুন না, অত্যন্ত সুন্দরভাবে কি সুন্দর ঘুরছে চরকি। শিশুদের আনন্দের জন্য একমাত্র এবং সুন্দর স্থান ফেনী গোল্ডেন শিশু পার্ক। আপনি আপনার প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন। এরপরেই দেখলাম কি জানি, তারপরে শিশুরা নগর দোলায় দোল খাচ্ছিল। নগর দোলাটি ঘুরছিল আর শিশুরা।